আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, খুলে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেলে অনেকেই আছে কাজ করে থাকেন। তো বন্ধুরা, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি জয়েন হন, একে অপরের পাশে থাকেন। তো অনেক দিন হয়েছে বন্ধুরা ভালো লাইভ করা হয় না, তাই আজকে চলে আসলাম আপনাদের লাইভে। তো বন্ধুরা, যে আমাদের ভিডিও যে প্রতিদিন বন্ধুরা আমরা যে ইউটিউবে যে ভিডিও ছাড়ি, তো এই ভিডিওগুলো যদি প্রতিদিন ছাড়ি, তো প্রতিদিন ছাড়ার একটু অভ্যাস করতে হবে। যে প্রতিদিন যদি আপনাদের ভিডিও ছাড়েন তাহলে আপনাদের ভিডিও যেগুলো হবে তা ছাড়বেন, তো ওগুলো কিন্তু গ্রো হবে, যেমন ভিউ হবে, না হলে কিন্তু এক সময় ডাউন হয়ে যাবে। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আশা করি বুঝতে পারছেন। তো আমার ভয়েস কি ক্লিয়ার হয় কি না একটু জানাবেন দয়া করে।
তো বন্ধুরা, যে আমাদের ভিডিও যে প্রতিদিন বন্ধুরা আমরা যে ইউটিউবে যে
তো দেখা যায় বন্ধুরা অনেক দিন হয়েছে তো ভিডিও ছাড়ি না, তো তাই কিন্তু অনেক সময় দেখা যায় আমার ইউটিউব চ্যানেলটি ডাউন হয়ে যাচ্ছে।
ভিডিও ছাড়ি, তো এই ভিডিওগুলো যদি প্রতিদিন ছাড়ি, তো প্রতিদিন ছাড়ার একটু অভ্যাস করতে হবে যে প্রতিদিন যদি আপনাদের ভিডিও ছাড়েন তাহলে আপনাদের ভিডিও যেগুলো হবে তা ছাড়বেন, তো ওগুলো কিন্তু গ্রো হবে, যেমন ভিউ
তো এই কারণে হয়তো আমাদের কোনো বন্ধুদেরকে আমরা আমাদের পাচ্ছি না। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আশা করি।
হবে, না হলে কিন্তু একসময় ডাউন হয়ে যাবে।
হয়তো এখন সবাই যে যার কাজে শেষে ব্যস্ত আছেন।
তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আশা করি বুঝতে পারছেন। তো আমার ভয়েস কি ক্লিয়ার হয় কি না একটু জানাবেন দয়া করে। তো বন্ধুরা,
তো সবাই হয়তো ব্যস্ত বন্ধু, তাই আজকে আমাদের বন্ধুর একটি বন্ধুকেও পাচ্ছি না আমাদের পাশে।
আমাদের ভিডিও যে প্রতিদিন বন্ধুরা আমরা যে ইউটিউবে যে তো দেখা যায় বন্ধুরা অনেকদিন হয়েছে তো ভিডিও ছাড়ি না, তো তাই কিন্তু অনেক সময় দেখা যায় আমার ইউটিউব চ্যানেলটি ডাউন হয়ে যাচ্ছে। তো এই কারণে হয়তো আমাদের কোনো বন্ধুদেরকে আমরা আপনাদের পাচ্ছি না। আপনাদের ভিডিও ছাড়েন তাহলে আপনাদের ভিডিও যেগুলো হবে তা হবে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আশা করি।
সবাইকে
হয়তো সবাই যে যার কাজে শেষে
সামনের লাইভের জন্য আমন্ত্রণ রইল।
ব্যস্ত আছেন,
সবাই জয়েন হবেন, একসাথে কথা বলবো।
আলহামদুলিল্লাহ আশা করি বুঝতে পারছেন। তো আমার কি ক্লিয়ার হয় কিনা একটু জানাবেন দয়া করে।
তো পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর দেখা যায় যে বন্ধুরা আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল বেশি বেশি ভিডিও ছাড়বেন এবং বেশি বেশি কথা বলবেন, লাইভ করবেন।
তো সবাই হয়তো ব্যস্ত বন্ধু, তাই আজকে আমাদের একটি বন্ধুকে পাচ্ছি না আমাদের পাশে।
হয়তো বন্ধুরা আমাদের বন্ধুরা অনেকেই ব্যস্ত আছেন।
তো তাই কিন্তু অনেক সময় দেখা যায় আমার ইউটিউব চ্যানেলটি ডাউন হয়ে যাচ্ছে। তো এই কারণে হয়তো আমাদের।